আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। আবৃত্তি করেছি কবি কুসুম কুমারী দাশের কবিতা আদর্শ ছেলে। আর আজকে তোমাদের যে বিষয় আমি আলোচনা করব সেটি হলো কবি কুসুম কুমারী দাশের ছেলে কবি জীবনানন্দ দাশের সেইদিন এই মাঠ কবিতাটি। কবি জীবনানন্দ দাশের জন্ম 1899 সালে বরিশাল জেলায়। ওনার পিতার নাম সত্যানন্দ দাশ, মায়ের নাম কুসুম কুমারী দাশ। উনি এমএ ডিগ্রি লাভ করেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। উনি কি জন্য বেশি বিখ্যাত বা সুপরিচিত, অর্থাৎ কবি জীবনানন্দ দাশ কিসের কবি হিসেবে পরিচিত? আধুনিক জীবন চেতনার কবি এবং রূপসী বাংলার কবি। তিনি ট্রাম দুর্ঘটনায় আহত হন 14ই অক্টোবর 1954 সালে, মৃত্যুবরণ করেন 22শে অক্টোবর 1954 সালে। আর ওনার লেখা গ্রন্থের মধ্যে রয়েছে ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, কবিতার কথা, রূপসী বাংলা, মাল্যবান। তোমাদের সেইদিন এই মাঠ এই কবিতাটি কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ওনার মা কুসুম কুমারী দাশ একজন স্বভাব কবি। স্বভাব কবি কাকে বলা হয়? স্বভাব কবি হলেন এমন কবি যার কবিত্ব শক্তি জন্মগত এবং স্বাভাবিক, যিনি স্বতঃস্ফূর্তভাবে কাব্য রচনা করেন। অর্থাৎ যিনি জন্মগতভাবে কবি বলতে গেলে, যিনি খুবই সহজে কাব্য রচনা করতে পারেন, তিনি হলেন স্বভাব কবি।